সুধী মণ্ডলী, আমরা জানতে চাই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। সুস্থতার গোপন কথা আমরা জানাবো। সুস্থ মানব সম্পদের পূর্ব শর্ত হচ্ছে সুস্থ পশু সম্পদ, অর্থাৎ পশু সম্পদ যদি সুস্থ না হয়, মানব দেহ দেহ সুস্থ থাকার কথা নয়। পশু স্বাস্থ্য এবং মানব স্বাস্থ্য এই দুটোর সাথে একটি নিবিড় সম্পর্ক রয়েছে। তাই এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আমরা আজ ডক্টর মিজানুর রহমান সাহেবের সাথে আমরা আলোচনা করব। আমাদের সাথে তিনি আছেন, তিনি একজন ভেটেরিনারি ডক্টর, অর্থাৎ D V M, doctor of veterinary medicine. এই পর্যায়ে আমার প্রথম প্রশ্ন, দেশি ছাড়া গরু এবং খামারের ফ্যাটেনিং গরু, এই দুটোর মধ্যে কোনো পার্থক্য আছে কি? কোনটি স্বাস্থ্যের জন্য সুসহনীয়?
যে আসলে দেশি ছাড়া গরু এবং খামারের ফ্যাটেনিং গরুর মাংস কোনটা স্বাস্থ্যের জন্য সুসহনীয় এবং স্বাস্থ্যসম্মত। আমরা যদি দেখি দেশি গরু এবং আসলে ফ্যাটেনিং গরু কিন্তু একই গরু, অর্থাৎ কোনোটাকে আমরা বলতেছি যে খামারে নিয়ে এসে তাকে সুষম খাদ্য খাওয়ায়ে একটা নির্দিষ্ট সময়ে মোটা তাজাকরণ করে তাকে জবাই করে আমরা মাংস খাই, সেটা কুরবানিতেও আমরা সেটা ব্যবহার করি অথবা বছরে যে কোনো সময়। আর একই গরু অর্থাৎ আমরা ক্রসবিট অথবা জেনারেল গরু, এই গরুটা যখন আমরা আমাদের বাড়িতে থাকে তাকে হয়তো পর্যাপ্ত নারিশমেন্ট করা হয় না, তার ইচ্ছা মতো আমরা বিভিন্ন ধরনের খাবার সে নিজে পাস্চার ল্যান্ড থেকে সে সংগ্রহ করে বা যেখানে যেটা পায় সেটা সংগ্রহ করে কিছু খাবার দিয়ে আমরা লালন পালন করি। এখানে আমি একেবারেই কংক্রিট বলতে চাই যে অবশ্যই খামারে পালিত গরুর যে মাংস, এটা শতভাগ নিশ্চিত যে এটা সুষম মাংস এবং এটা নিরাপদ মাংস। আমি এই কারণেই বলবো, কারণ সাধারণত খামারের বাহিরে যে গরুটা লালন পালন করা হয় তাকে সাধারণভাবে আমরা যদি বলি তাকে পর্যাপ্ত হয়তো আমরা বলি নিয়মিত তাকে কৃমি মুক্ত করতে হবে, সেটা করা হয় না। তার যদি কোনো ধরনের ডিজিজ থাকে সেই ক্ষেত্রেও এটার কোনো ট্রিটমেন্ট হয় না। তো সেই ক্ষেত্রে সেই অসুস্থ গরুটাই কিন্তু একসময় কসাইখানায় অথবা বাজারে বিক্রি করে, এটা জবাইখানা দিয়ে আমরা সেই মাংস খাই, এবং সেই মাংসটা কিন্তু একদিক দিয়ে স্বাস্থ্যসম্মত যেমন না, সেদিক দিয়ে আমরা কিন্তু মানে সুষম খাদ্য কিন্তু আমরা সুষম মাংস হিসেবেও পাই না। অপরদিকে যদি আমরা চিন্তা করি যে ফ্যাটেনিং কাউ, তাকে কিন্তু শতভাগ সুষম খাদ্য খাওয়ানো হয় এবং তার আগে যখন খামারে ফ্যাটেনিং শুরু করা হয় তাকে কৃমিমুক্ত করা কৃমিমুক্ত করা হয়, তারপর যদি তার কোনো ডিজিজ থাকে সেটা পরীক্ষা নিরীক্ষা করে আগে চিকিৎসা তাকে দেওয়া হয়, তারপরে তাকে ফ্যাটেনিং এর জন্য সুষম খাদ্য খাওয়াই তাকে মোটা তাজাকরণ করা হয়। সেই ক্ষেত্রে আমরা দেখতে পাই মাংস যদি আমরা ফিজিক্যালিও দেখি, খাওয়ার পরেও দেখি, ফিজিক্যালি তা মাংসটা দেখলেই কিন্তু আমরা বুঝতে পারি যে আসলে যেটা দেশি গরু আমরা বলি, অর্থাৎ খামারের বাইরে যে গরুটা, মাংসটা দেখতেও সুন্দর লাগে না এবং আমরা যখন রান্না করি সেটার টেক্সচার, ফ্লেভার এবং মাংসের যে টেস্ট সেটাও কিন্তু আমরা সঠিক পাই না। তো সুতরাং আমি বলবো যে অবশ্যই যদি সুষম মাংস এবং রোগমুক্ত মাংস, স্বাস্থ্যসম্মত মাংস যদি আমরা খেতে চাই, অবশ্যই ফার্মের এই রোগমুক্ত মাংস খেতে হবে।
ধন্যবাদ ডাক্তার মিজানুর রহমান। আমাদের পরবর্তী জানতে চাওয়া সেটা হচ্ছে, প্রচলিত আছে খামারের পশুকে প্রচুর অ্যান্টিবায়োটিক দেওয়া হয়, হরমোন ইনজেকশনও দেওয়া হয় দ্রুত বড় করার জন্য, ওজন বৃদ্ধির জন্য। বিষয়টা যদি একটু ব্যাখ্যা করতেন, মানবদেহে এর কোনো বিরূপ প্রতিক্রিয়া কি হতে পারে যদি দেওয়া হয়?
আমি বলবো যে এটা আংশিক সত্য আমাদের সমাজে এবং আমাদের প্রচলিত আছে। এক সময় আজ থেকে যদি আমরা ধরি পনেরো বিশ বছর আগে আসলে বৈজ্ঞানিকভাবে যে মোটা তাজাকরণ বা মাংস উৎপাদনের জন্য যে গরু লালন পালন করা, সেটার ব্যবস্থাও কিন্তু ছিল না। তো কিছু কৌতূহলী মানুষজন মানে হয়তো কিছুটা বোঝে, অর্থাৎ বৈজ্ঞানিক বিষয় ছাড়া লালন পালন করা আমরা বিভিন্নভাবে এটার আমরা চেষ্টা করছি। সেই ক্ষেত্রে কিছু অসাধু খামারি আমি বলবো না, অসাধু ব্যক্তি সেটা কোনো কোনো ক্ষেত্রে প্রচলিত পন্থায় হয়তো আমরা দেখি যে স্টেরয়েড, আমরা ডেক্সামিথাসন বা এই ধরনের ট্যাবলেট খাওয়াই আজ থেকে বিশ পঁচিশ বছর আগে এই ধরনের খাওয়ানো হয়েছে। এইটার মিথটাই কিন্তু আজকে চলে আসছে। আজকে বৈজ্ঞানিক অবস্থায় আমরা যেভাবে গরু মোটা তাজাকরণ করি সেখানে কোনো ধরনের হরমোন ব্যবহারের আসলে প্রয়োজনই পড়বে না। কারণ বৈজ্ঞানিক ব্যবস্থায় আমরা যেভাবে সুষম খাদ্য খাওয়াই, অর্থাৎ প্রথমে রোগমুক্ত করে পরবর্তীতে যখন সুষম খাদ্য খাওয়ানো হয়, খুব সহজেই স্বল্প খরচে এবং অল্প সময়ে কিন্তু দ্রুত সেটার স্বাস্থ্য উন্নতি ঘটে এবং মোটা তাজাকরণ হয়ে যায়। কিছু কিছু ক্ষেত্রে আরেকটা মিথ আছে যে সেখানে ইনজেকশন প্রয়োগ করা হয়। আসলে ইনজেকশনগুলো যে হরমোন বিষয়টা একেবারেই না, এক কোনো ক্ষেত্রে এই ধরনের হরমোন বা কোনো কিছু ব্যবহার করা, স্টেরয়েড ব্যবহার করা না। ইনজেকশনগুলো সম্পূর্ণভাবে যেমন কিছু ভিটামিন মিনারেলের ইনজেকশন দেওয়া হয়, যেগুলা মাংসকে আরও ভালো কোয়ালিটি তৈরিতে সহায়তা করে এবং এগুলা মানুষের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। যেমন ভিটামিন বি টুয়েলভ রক্তবর্ধক হিসাবে কাজ করে, এটাই সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, যেটা মানুষের জন্য আরও অনেক বেশি উপকারী।
আমাদের পরবর্তী প্রশ্ন, ফার্মের মাংস বাচ্চারা যে খায়, খেয়ে ইঁচড়ে পাকা হয়ে যাচ্ছে, তো অল্প বয়সে তারা কাব অফ এজে চলে আসছে, খুব বয়স নির্দিষ্ট টাইমে যাওয়ার আগেই তারা খুব ম্যাচিউর হয়ে যাচ্ছে, বিষয়টা কি আসলে সত্য?
আসলে এটা একেবারেই সত্য না। কারণ আমি যদি বলি, আমরা আন্ডার ডেভেলপ কান্ট্রি এবং বাংলাদেশের কথা যদি বলি, আমাদের মাংসের যে কনজামশন এটা একেবারেই poor in compare to develop country. আমরা যদি পর্তুগাল বা আমেরিকার কথা বলি, যেখানে একজন মানুষ প্রতি বছর একশো পঞ্চাশ কেজির উপরে মাংস খায়, সেখানে আমরা খাচ্ছি মাত্র নয় থেকে দশ কেজি। তো সেখানে তো মানে আমরা মাংসই খাইতে পারছি না। এখন আমরা কোনো কোনো ক্ষেত্রে ব্রয়লার, মানে এইটাও এক ধরনের মিথ, অর্থাৎ ব্রয়লার, আমরা ব্রয়লার কথাটা চলে আসছে কি, ব্রয়লার অতি দ্রুত বর্ধনশীল একটা পাখি বা আমরা যেটাকে পোলট্রি বলি। তো এইটার সাথে তুলনা করে যখন আমরা একটা বাচ্চাকে দেখি যে একটু অবিস হয়ে গেছে, একটু ফেটি হয়ে গেছে, তাকেও বলি। এখন আমরা যদি দেখি বাচ্চার সব বাচ্চারাই কিন্তু আসলে খাচ্ছে, কিন্তু হয়তো সে পছন্দ করে ব্রয়লারের মাংস, সে মাছ খেতে চায় না বা অন্য কোনো খেতে চায় না, সে ব্রয়লারের মাংস খায়। আসলে কতটুকু খায় আমরা যদি দেখি খুবই অল্প পরিমাণ। তাহলে এখন প্রশ্ন আসছে যে তারা এত মোটা হচ্ছে কেন? আসলে এটা ব্রয়লার, একেবারে ব্রয়লার মাংস অবিসের কথা বলতেছি, আর স্বাস্থ্যের জন্য তো অবশ্যই প্রোটিন দরকার, তার মাংস তার শরীরের ইয়ার জন্য, বর্ধনশীলতার জন্য অবশ্যই তার মাংস দরকার। কিন্তু সেই মাংসটা যে হয় তা না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে অবিস হওয়ার কারণ হচ্ছে আমরা যদি আজকালকার বাচ্চারা দেখি যে সে খাবার না দেখে খাচ্ছে, সে অন্যদিকে তাকাইয়ে খাচ্ছে, অর্থাৎ তার যে শরীরের মুভমেন্ট, অর্থাৎ যে কায়িক শ্রম, যে খেলাধুলা, এগুলা একেবারেই কমে যাচ্ছে। সে খাচ্ছে হচ্ছে সে ইউটিউব দেখতেছে, সে স্ক্রিনে একটা মোবাইল দেখে সে খাচ্ছে। তো এইটার কারণে তার মেটাবলিজমে কনসেন্ট্রেশন বলি সেগুলা কিন্তু সঠিকভাবে হচ্ছে না, যার একটা সাইড এফেক্ট কিন্তু অনেক ক্ষেত্রে কিছু কিছু বাচ্চার মধ্যে আমরা এটার একটা সাইড এফেক্ট আকারে দেখি। কিন্তু এখানে ব্রয়লারের মাংসের একেবারেই কোনো প্রমাণ এখন পর্যন্ত মানে কোথাও আসে নাই যে ব্রয়লারের মাংস খেয়ে এই অবস্থা হয়েছে। কারণ আসলে আমাদের দেশের কেউই আমরা পর্যাপ্ত মাংস, সেই যাদের ক্যাপাসিটি আছে তারাও খায় না, অর্থাৎ মানে সেটা আমরা খাই না। কারণ আমরা সবকিছুর সাথে মনে করি যে মাংস একটা উপাদান হিসাবে খাই, অর্থাৎ সরাসরি আমরা মাংস খাই না। যেখানে উন্নত রাষ্ট্রে একটা মুরগি ডাইরেক্ট খেয়ে ফেলে, দুইটা মুরগি ডাইরেক্ট খেয়ে ফেলে, যার ফলে এরকম হওয়ার কোনো সম্ভাবনা আসলে নাই।
হ্যাঁ, ধন্যবাদ। আমার পরবর্তী প্রশ্ন সেটি হচ্ছে, কোনো অসুস্থ প্রাণী যেমন ক্যান্সার আছে বা টিবিতে আক্রান্ত, এই অসুস্থ প্রাণীর মাংস যদি আমরা গ্রহণ করি তাই আমাদের মানব দেহে কি ক্যান্সারের কারণে ক্যান্সার হতে পারে, টিবির কারণে কি টিবি হতে পারে?
This is very relevant question. আসলে এটা হতে পারে। আমরা যদি দেখি গবাদি প্রাণীর মধ্যে যদি রোগাক্রান্ত গরু, আমরা bangladesh সহ সারা পৃথিবীতেই মানে এটা আইন আছে যেখানে যদি মাংস স্লটার হাউসে যায়, সেটা মুরগি, গরু যেটাই হোক, সেটা কিন্তু ভেটেরিনারি সার্টিফাইড হয়ে কিন্তু মাংসটা বাজারে আসতে হবে, মানুষের খাওয়ার জন্য সেটা অনুমোদন পাবে। এখন রোগাক্রান্ত যদি খাওয়া হয়, বিশেষ করে এমন কিছু ডিজিজ আছে যেগুলা যেমন আমরা যদি ক্যাটেলের কথা বলি, ক্যাটেলে আমাদের দেশে অ্যানথ্রাক্স থাকতে পারে, এদের রোগ থাকতে পারে, রেবিস আক্রান্ত গরু থাকতে পারে, যেগুলো আসলে অনেক ক্ষেত্রে আমরা যেই তাপমাত্রায় হচ্ছে আমরা রন্ধন করি বা রান্না করা হয়, সেই তাপমাত্রায় কিন্তু জীবাণুটা মারা নাও যাইতে পারে। তো সেই ক্ষেত্রে এটা মানুষের মধ্যে সংক্রামিত হওয়ার কিন্তু সম্ভাবনা থেকেই যায়। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে মাংস অবশ্যই যতটুকু সম্ভব সার্টিফাইড মাংস এবং যতটুকু সম্ভব আপনি জেনে শুনে মাংস, এই ধরনের মাংস খাবেন না। এবং যদি কোথাও দেখা যায় যে অসুস্থ গরু জবাই করছে, সেটাও কিন্তু আমরা আমাদের অবস্থান থেকে সবাইকে সচেতন করব যে এটা যাতে কেউ না করে। আবার যদি অসুস্থ গরু বা অসুস্থ মাংস আমরা কেন খাবো? আসলে অসুস্থ মাংসের মধ্যে নিউট্রিশন ভ্যালু কিন্তু খুবই কম থাকে, যার ফলে দুই দিক দিয়ে, এক হচ্ছে আমি অসুস্থ হওয়ার সম্ভাবনাও আমার বেড়ে যাবে, পাশাপাশি আমি কিন্তু নিউট্রিশন ভ্যালুতেও কিন্তু আমার পর্যাপ্ত আমি পাবো না।
আরেকটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে দেশি গরু, খামারের গরু, এদের যে তারা যে দুধের যে পুষ্টিগুণ, এটার মধ্যে কোনো পার্থক্য কি আছে?
হ্যাঁ, দুধের পুষ্টিগুণ বলতে আমরা আদিকাল থেকেই আমরা আমাদের গ্রামে একটা দুইটা যে গরু লালন পালন করা হয়, সেটা গরু সেই গাভীর দুধ খেয়ে কিন্তু আমরা অভ্যস্ত। কিন্তু আজকে আমরা যখন আমাদের দুধের চাহিদা বেড়ে গেছে, হয়তো আমরা কমার্শিয়াল অর্থাৎ হাই ইল্ডিং কাউগুলো আমরা অর্থাৎ বিদেশ থেকে ক্রসবিটগুলা নিয়ে আসি। আমরা যদি পুষ্টিগুণের কথা দেখি, আমরা অর্থাৎ অর্থাৎ দুধের মধ্যে হচ্ছে প্রোটিন থাকে, ফ্যাট থাকে, ভিটামিন মিনারেল থাকে, ভিটামিন থাকে। এবং আমরা যদি সলিড ম্যাটেরিয়াল দেখি, আমরা একশো গ্রাম দুধের মধ্যে আমরা দেখি যে তেরো থেকে চোদ্দ পার্সেন্ট সলিড ম্যাটেরিয়ালস থাকে। সেটাও যদি আমরা দেখি, আমরা যদি অ্যাজ কম্পেয়ার যদি দেশির সাথে আমরা যদি এই হাই ইল্ডিং যেগুলা বিশ লিটারের বেশি দুধ দেয়, আমরা সবাই মনে করি যে দেশি গরুর দুধটা বোধহয় অনেক বেশি এটার নিউট্রিশন ভ্যালু এবং ভালো, কিন্তু আমরা যদি অ্যানালাইসিস করি অ্যাজ এ সায়েন্টিফিক ওয়েতে, সেখানে দেখতে পাবো যে আসলে ওই বিশ লিটারের অধিক যে গাভীটা, সেখানে কিন্তু তার সলিড ম্যাটেরিয়ালস বেশি থাকে। অর্থাৎ যেটার মধ্যে সলিড ম্যাটেরিয়ালস বেশি থাকে ওই দুধের মধ্যেই কিন্তু তার পুষ্টিগুণ আসলে বেশি থাকে, সেটা ফ্যাট প্রোটিন উভয়ই কিন্তু বেশি থাকে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে শুধু ক্যান্সার আক্রান্ত কোনো যদি প্রাণী বা পশু থাকে, সেটার মাংস যদি আমরা গ্রহণ করি, তো মানব দেহে কি এই ক্যান্সারের কারণে ক্যান্সার হতে পারে?
একেবারেই না। আসলে গবাদি প্রাণীর এখন পর্যন্ত যে ক্যান্সার আসলে মানুষের যেমন হয় গবাদি প্রাণীরও হতে পারে, কিন্তু ক্যান্সার আক্রান্ত গরুর মাংস খেলে যে ক্যান্সার হবে এরকম কোনো তথ্য আমাদের মধ্যে এখনো, সেই মাংস খেলে যে ক্যান্সার হবে এরকম তথ্য WHO বলি, এফইউ বলি বা আদার্স যত রিসার্চ অর্গানাইজেশন এবং রিকমেন্ডেড যে অর্গানাইজেশনগুলো আছে, এখন পর্যন্ত কোনো মেসেজ, কোনো রিকমেন্ডেশন নাই যে ক্যান্সার আক্রান্ত অ্যানিমেলের মাংস খেলে আবার তার ক্যান্সার হতে পারে।
ধন্যবাদ ডাক্তার মিজানুর রহমান, আপনি এতক্ষণ আমাদের আপনার মূল্যবান সময় দিলেন এবং আপনি নানাবিধ প্রোটিন গ্রহণ ইত্যাদি বিষয়ে আপনি আমাদেরকে যে তথ্যগত উপদেশগুলো দিয়েছেন এবং তথ্যগত যে উপ পরামর্শগুলো করেছেন, এটা আশা করি আমাদের দেশের মানুষের মানুষ উপকৃত হবে, আমাদের চ্যানেলের দর্শকরা যারা শুনবে তারা উপকৃত হবে। আমরা জানতে চাই চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শকদের জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা।